বাংলায় জেনজির দরকার আছে, আগেও একথা বলেছি, এখনো বলছি। এজন্য আমার বিরুদ্ধে মামলা করা হয়েছিল, হাইকোর্ট তাতে স্থগিতাদেশ দিয়েছে। 2021 সালে রাজনৈতিক হত্যাকাণ্ড ঘটেছে, 56 জনেরও বেশি মানুষকে খুন করা হয়। কি বলেছেন Arjun Singh শুনুন।
আমার উপরে মামলা করেছিল 16টা, আমি হাইকোর্টে গিয়েছি স্টে করার জন্য। এই যে আমি বলেছিলাম না কি বাংলায় জেন Z দরকার আছে, আমি এখনও বলছি বাংলায় শুধু রাজনৈতিক দলের কর্মীরা যেভাবে 2021 সালে অত্যাচার হয়েছিল, প্রায় 56টার উপরে খুন হয়েছিল, হাজার হাজার বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছিল, মারধর করা হয়েছিল, এলাকা ছাড়া এখনও বহু লোক এলাকা ছাড়া, চাকরি নেই, বহু লোকের চাকরি চলে গেছে। তো বাংলায় শুধু ওই একটা রাজনৈতিক দল, আমি হই বা অন্য কোনো রাজনৈতিক দল, শুধু বললে হবে না, বাংলায় দরকার আছে, বাংলায় একটা গণ অভ্যুত্থান দরকার আছে যাতে এই সরকারকে শেষ করে দেওয়া যায়। আমার নামে কেস হয়েছে, আমি হাইকোর্টে গেছি, মামলাটা স্টে করা যায় না, কেন কেসের কোনো ভিত্তি নেই। আমি একটা পলিটিক্যাল লোক, আমি আমার বক্তব্য রাখতে পারি, আমি একটা ভারতবর্ষে একটা নাগরিক, আমি কি আমার বক্তব্য রাখতে পারি না? অস্পষ্ট রাখতে পারি? আমি একটা চোরকে চোর বলবো না কি এটা দুর্নীতিগ্রস্ত সরকারকে উপড়ে ফেলতে হবে?
ভারী বৃষ্টি এবং ধসের জেরে বিধ্বস্ত উত্তরবঙ্গ। জলপাইগুড়ির একাধিক এলাকার ছবি আমরা তুলে ধরেছি, জলমগ্ন হয়ে পড়েছিল। আর এবার ময়নাগুড়ি ব্লকের তারারবাড়ি গ্রামে বাঁধ ভেঙে ঢুকে পড়ে জলঢাকা নদীর জল। তছনছ হয়ে যায় একাধিক বাড়ি, সর্বস্ব হারিয়েছেন বাসিন্দারা। আর সেই ছবি ঘুরে দেখেছেন আমাদের প্রতিনিধি সন্দীপ সরকার।
বাঁধ ভেঙে হু হু করে জল ঢাকার স্রোত ভাসিয়ে নিয়েছে গোটা গ্রামকে, আর তারপর সেই জল নেমে যাওয়ার বাঁধের ওপরেই আশ্রয় নিয়েছেন সেই সমস্ত সব হারানো মানুষজন। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি জলঢাকা নদীর যে বাঁধ রয়েছে, যে বাঁধের একাংশ ভেঙে ডুবে গিয়েছে সম্পূর্ণ তারারবাড়ি গ্রাম, সেই বাঁধের ওপরই এইভাবেই ত্রিপল খাটিয়ে যে সমস্ত পরিবার সব হারিয়েছেন তারা আশ্রয় নিয়েছেন। বাঁধ মেরামতের কাজ চলছে, কিন্তু সে কাজ কতদিনে শেষ হবে কেউ জানেন না। এবং যে বিপুল পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে প্রত্যেকের, সেই ক্ষতির পূরণ কে করবে, এই প্রশ্নটাই কিন্তু ঘোরাফেরা করছে। বাড়িতে অসুস্থ মানুষজন রয়েছেন, বাড়িতে ছোট ছোট শিশু নিয়ে থাকছেন প্রত্যেকে। খাবার যা জুটছে তা যথেষ্ট নয় এমনটাই বলছেন তারা। এবং তারা এটাও বলছেন যে চিকিৎসার যাবতীয় যা কিছু ছিল ঘরে, তা প্রেসক্রিপশন থেকে শুরু করে ওষুধ সবটাই ভেসে গিয়েছে বানের জলে। এবার কি হবে, চিকিৎসা কোথা থেকে জুটবে, কিভাবে পড়াশোনা হবে, বই খাতা সব ভেসে গিয়েছে ছোট ছোট বাচ্চাদের। যারা বয়স্ক মানুষরা রয়েছেন তাদের খাবার জুটছে না সময় মতো।
যেটা ত্রাণ শিবিরের থেকে দেওয়া হচ্ছে তা মোটেও যথেষ্ট নয়, এমনটা বলছেন এই সমস্ত মানুষজন। ফলে এই মুহূর্তে বিপুল সংখ্যক এলাকা সম্পূর্ণভাবে ধ্বংসলীলা চলার পর ঘুরে দাঁড়ানোর চেষ্টা চালাচ্ছে এবং সকলেই চাইছেন যে সরকারি সাহায্য এসে পৌঁছাক, তারা যাতে আবারও নিজেদের বাড়িটা গড়ে তুলতে পারেন।
জলের মধ্যে অনেকটা জলের মধ্যে আসলাম, আসা তো বানে তো থাকতে পারতেছি না, থাকতে বারে বারে ঘুরি কোথায় উঁচা মাটি আছে সেখানে থাকবো, ওখানে তো থাকতে পারতেছি না।
সরকারের থেকে কি সাহায্য, ওই যে খেতে দিছে, খালি শুধু খালি খেতে দিছে।
তিরপল একটা করে দিচ্ছে। আর পরিবারে আমার 7 জন লোক, একটা তিরপলে হয়? বাড়িতে কিছু নেই, সব ভেসে গেছে, গরু ছাগল। আমার একটা টোটো ছিল, তাও ভেসে গেছে, বাইক ভেসে গেছে।
কিছু আনতে পারি নাই, জিনিসপাতি সোনা গহনা সব চলে গেছে। 10,000 টাকা আসলো, 10,000 টাকাও চলে গেছে। এখন যে বাচ্চাকে কি খবর তার কিছু নেই।
পার্থপ্রতিম রায়ের সঙ্গে সন্দীপ সরকার, ABP Ananda, জলপাইগুড়ি।